বহু দূরও কয়েকজন মা বোন আছেন, আর আমার ছোট ভাই এই নকল, আসসালামু আলাইকুম। গত কয়েক মাস যাবৎ যত জায়গাতে আমি যাইলাম, আমার প্রধান অগ্রাধিকার যেগুন, এর ভিতরে একটা হইল সুরমার বাঙ্গন থেকে সিলেটে রক্ষা করা। এবং ইনশাল্লাহ ইনশাল্লাহ আপনারা সমর্থনে, আপনারা দোয়ায়, আল্লাহর মেহেরবানিতে যদি আমরা রাষ্ট্র পরিচালনার সুযোগ পাই, সুরমার যেন আইয়া সিলেটও সুরমা ঢুকছে এবং যেন থেকে বার হইছে, এই পুরাটা জায়গা থেকে আমরা সুরমার বাঙ্গন থেকে স্থায়ী ব্যবস্থা করবো, যাতে এটা দুই বছর, চার বছর, পাঁচ বছর পরে আর একটা দুশ্চিন্তার কারণ না হইয়া খাড়ায়। আমার নিজের কাছে আমার প্রতিজ্ঞা, আমি ইনো আবার ক্ষেত দেখতাম চাই এবং ইনশাল্লাহ এই ক্ষেত দেখতাম। আধুনিক প্রযুক্তির সংমিশ্রণে ইনশাল্লাহ যেখান সিলেটের এক ফসলি এক হইলেও আমরা হুকনার সময় পানির ব্যবস্থা করবো, আপনারা আধুনিক কৃষি উপকরণ দিব, আর আধুনিক প্রযুক্তির সমন্বয়ে ইনশাল্লাহ আমরা এই এক ফসলি জমিরে দুই ফসলি, দুই ফসলিরে তিন ফসলি, তিন ফসলিরে চার ফসলি করিয়া চান। আঠারো বছর বয়স পর্যন্ত যদি পুষ্টি ঠিক মতো যোগান হয়, পুষ্টি চাহিদার, তাহলে তার আকলও ঠিক মতো বাড়বো আর শারীরিক গঠনও ঠিক মতো বাড়িয়ে উঠবে। সিলেট হাজার হাজার লাখ লাখ আর বাংলাদেশও কোটি কোটি বাচ্চাইন যারা ঠিক মতো আকল হইতো না, ঠিক মতো শারীরিক গঠন হইতো না, ঠিক না নিয়ে? সুতরাং এই সমস্যা সমাধানের লাগি, এরা পুষ্টি চাহিদার যোগানোর লাগি আমরা সরকারিভাবে এই পুষ্টি চাহিদার যোগানোর ব্যবস্থা করবো এই এই বয়সী বাচ্চাদের লাগি। বয়স্ক শিক্ষার টাইম শুরু করছিল বাংলাদেশও, যাতে দ্রুত মানুষের অক্ষর জ্ঞান দেওয়া যায়। বেগম খালেদা জিয়া ইয়া পয়লাবার ক্লাস এইট পর্যন্ত শিক্ষারে অবৈতনিক করছিল, ফ্রি করছিল, যাতে আমরা বাচ্চা স্কুলে যাইতে পারে। দুই হাজার এক আইয়া তাই শিক্ষার বিনিময়ে খাদ্য কর্মসূচি চালু করছিল, যাতে আপনারা বাচ্চাদের স্কুলে পাঠাইলে উল্টা সরকার থেকে আপনারা মাসও গম চাউল পাইন একটা নির্দিষ্ট কেজি। আওয়ামী লীগ আইয়া এটা বন্ধ করে দিছিল। আমরা সরকারের গঠন করতে পারলে ইনশাল্লাহ আবার এই শিক্ষার বিনিময়ে খাদ্য কর্মসূচি চালু করবো। যদি আল্লাহ তৌফিক দেন, আগামী দুই তিন বছরের ভিতরে এই জিনিসগুলি আমরা সম্পন্ন হয়ে যায়, এই গাঁওর চেহারা চেঞ্জ হয়ে যাবে।